দেখো, একটা বাটারফ্লাই কেকের অর্ডার এসেছে। কাস্টমার আমাকে ছবি পাঠিয়েছিল, সেরকম অনুযায়ী করা হয়েছে। কেমন লাগছে তোমরা জানিও। বাটারফ্লাই দেখো, দুটো সুরও আবার করা হয়েছে। যেমন ছবি পাঠিয়েছিল সেরকমই করার চেষ্টা করেছি। আজ আর একটা কেকের অর্ডার আছে, এটা ব্ল্যাক ফরেস্ট, 3 পাউন্ডের টোটাল আছে। স্কোয়ার শেপে করা হয়েছে আর চেরি দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। এই যে চকলেটগুলো দেখছো না, এই বর্ষাকালে চকলেটগুলো লাগাতে এত যে অসুবিধা হয় না, কি বলবো। এটা ডাঁটিটা হেলে গেছে। কেমন লাগছে এইটা আর এইটা বাটারফ্লাই, দুটো একসাথেই নিয়ে যাবে ওরা, আগে পরে অর্ডার দিয়েছে, তো সেই জন্য তাড়াহুড়ো করে এই কেকটা করা। আর এইটাতে আগে থাকতে অর্ডার করেছিল। টোটাল দুটো কেক আজকে ছিল। বাটারফ্লাইটা বেশি ভালো লাগছে না চকলেটটা? এটা হচ্ছে বাটারস্কচের উপর হাফ পাউন্ডে, আর এটা হচ্ছে 3 পাউন্ডের উপর ব্ল্যাক ফরেস্ট। চকলেটগুলো লাগাতে এত অসুবিধা হয় না, কি বলবো। তোকে কে কাজ করতে বলেছে? পেটি সরাতে বলেছে তোর বাবাই? বলেছে? বলেছে কোথায় রাখবি? বলেছে মানু কোথায় রাখতে বলেছে? মানুকে কোথায় রাখতে বলেছে? হ্যাঁ, এখানে মাঝখানে রেখে দিলি? দাদু বলেছে?
কি?
বলছি পেটিটা সরাতে কে বলেছে?
আমি কিচ্ছু বলিনি দিদিমণি।
দাদুকে ওখানে আঙুল দেখাচ্ছে।
হ্যাঁ, তুমি আমার দিকে আঙুল দিচ্ছ, আমি কিছু বলেছি?
এই তোকে কে কাজ করতে বলেছে? আঙুল দেখাচ্ছে দাদু। দাদুর নামে মিথ্যে অপবাদ করছে। এ ধাক্কা হয়। লেগেছে? কোথায় লেগেছে? পায়ে?
তুমি সবে পাটা মালিশ করতে এসো।
যাও, দাদু আদর করে দেবে বলছে।
হ্যাঁ, কোলে ওঠো।
দাদুর কাছে আদর খাওয়া হবে, পা টিপে দেবে, হাত পা আদর করছে, আদর আদর। সিজিকে দাদু ভাই পা টিপে দেয়, হাত টিপে দেয়। কি না না দিচ্ছে আবার না না। আরাম হচ্ছে না? আরাম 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 হয়নি? মিথ্যা কথা বলছিস কেন? কত সুন্দর মাসাজ করে দিচ্ছে।
সারাদিন ছোটাছুটি করিস তো, সেই জন্যে দাদু পা টিপে দিচ্ছে। হয়ে গেল? আরাম পাওয়া হয়ে গেল? দেখে হাঁট, দেখে দেখে। ব্যাস, আবার কাজে লেগে পড়েছে। কত কাজে। হ্যাঁ, এই তো ক্রিম দিয়ে গেছে, ক্রিমেরই পেটিগুলো নিয়ে ও দেখুন না কি করছে। মাম্মা, পেটিগুলো ভিজে আছে, থাক থাক থাক। হ্যাঁ নয়, পেটিগুলো ভিজে। বেসগুলো কে তুললা? হ্যাঁ, বেসগুলো কে তুলেছে? সব তো ছড়ে রেখেছিলিস। বাবা সইরেছে। এবার কাকা বল, এবার কাকা বল। হ্যাঁ হ্যাঁ, বাবা, দাদা, হ্যাঁ।
কাকা। দাদা।
সিজি কোথায় বসেছে দেখো, কোথায় বসেছ? বসার জায়গা পাওনি? হ্যাঁ, বাস্কটা পেরে এতে বসলে বসার জায়গা পাওনি মাম্মা? জায়গা পাওনি? ও চেয়ার থাকতে চেয়ারে জায়গা পাইনি, উঠতে পারিনি, সেই জন্য বেচারা বাস্ক পেতে বসছে। ঠিক আছে, ওখানেই খেলো। দেখো ঝাড়নদার এসছে, দোকান ঘর একদম ভালো করে সব চারিদিকে পরিষ্কার করছে। দেখো, বলতে হয়নি, ঝাড়ু দেখতে পেয়েই অমনি এদিকে ছুটে এসছে। ঠিক আছে ঠিক আছে, আবার টেবিলের তলাও পরিষ্কার করছে গো। ও, আস্তে আস্তে আস্তে, হয়েছে হয়েছে, সব জায়গায় ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার রেখে দাও। রাখবে না? ঝাড় দেওয়া হয়নি এখনো? ঝাড় দেওয়া হয়নি? কখন ধরে তো ঝাড়ু দিচ্ছ? দেখেছো একবার এই মাথা ও মাথা। আস্তে, ঝাড়ুটাই দেখ দুমড়ে যাচ্ছে, দেখ দেখ, তুইও হেলে গেছিস। এটা কি হচ্ছে? পোজ দিয়ে ফটো তোলা হচ্ছে নাকি? হ্যাঁ, হেলে গেছিস? এটা কি হচ্ছে রে? এটা কি হচ্ছে? পোজ দিয়ে ফটো তোলা হচ্ছে?